বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
কিনা শেষ, আমি সকালে কিনা লাই।
আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য আনারস, কলা, সবজি, পেঁপে এসে থাকে। আমরা আজকে সেই বাজারে উপস্থিত হয়েছি। আমরা কথা বলবো যে অন্য অন্য বাজারে যেমন দালাল বা ফরিয়ার জ্বালায় মাল কিনা যায় না, এ আজকে আমি কথা বলবো যে এই বাজারের যে সেক্রেটারি, ওনার সাথে একটু জানবো এবং কৃষকের কাছেও জানবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে বা কোনো রকম কৃষকের টাকা দিতে হয় কিনা বা নিরাপদ নিরাপদভাবে কেউ এক বাজারে এসে মাল কিনতে পারে কিনা, এই সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম তোতা মিয়া।
তোতা মিয়া। আপনি কলা আনছিলেন?
জি, এই যে কলাগুলো এনে হলো পাঁচশো, চারশো, পাঁচশো এইরকম দাম।
কোন কলাগুলা? কীরকম দাম কেমন আজকে? মানে চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ। এখন কি বাজার তাতে অন্য অন্য বাজারের তুলনায় এই বাজার আজকে দাম কম নাকি?
কম আছে, কম
আজকে কম, অন্য অন্য দিন তো কমই থাকে নাকি?
কমই থাকে,
কমই থাকে। আচ্ছা, আরেকটা কথা বলি যে কোনো ব্যাপারীদের কি যারা কলা কিনে দেয়, এই যে আমি
কোনো অসুবিধা নেই। ব্যাপারী একদম নিরাপত্তা, যা যার ইচ্ছা মতো মাল কিনে নিতে পারে, কোনো সমস্যা
হ্যাঁ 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 আরেকটি কথা বলি যে অন্য অন্য বাজারে তো মাল বিক্রি করে যারা দিচ্ছে তাদেরকে টাকা দিতে হয়, আপনারা টাকা দেন কিনা?
না। না, টাকা দিতে হয় না এখানে, না কোনো দালাল এই বাজার দালাল মুক্ত বাজার এটা।
কোনো দালাল নেই, দালাল মুক্ত
টাকা নিরাপত্তা, কোনো টাকা নিয়ে কেউ কোনো একটা টাকা কেউ চলচুরি করতে পারবে
করতে পারবে না। আচ্ছা, যদি যদি কোনো জায়গা থেকে ব্যাপারী আসে, আপনার এমনি এমনি কিনতে পারবে, একা এক কিনতে পারবে?
হ্যাঁ, যদি হ্যাঁ কয় আমি একাই কিনবো, আর যদি কয় আড়তদার মাধ্যমে কিনবো তাও কিনতে পারবে।
হ্যাঁ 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 তাও তাও কিনতে পারবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এখানেই রয়েছে এ সেক্রেটারি, ওনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ ভালো।
নাম কি যেন?
মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া।
মোহাম্মদ আব্দুল লতিফ ভাই, আপনি তো বিশাল একটি বাজারের সেক্রেটারি, তাই না?
জি জি
এখন তো বর্তমানে আছেন নাকি?
জি জি এর আগে সাত বছর ছিলাম।
আচ্ছা, এর আগেও ছিলেন সাত বছর। যাই হোক, ধন্যবাদ। আজকে যে যে আপনাদের বাজারে যে মালগুলা বিক্রি হচ্ছে, কৃষকের অনেক অভিযোগ, অনেক ব্যাপারীদের অভিযোগ যে বাজারে জায়গা নেই, মাল রাখা যায় না, মাল আনতে আনলেও রাখা যায় না, এবং কৃষক ব্যাপারীদের অভিযোগ হচ্ছে যে মাল কিনলে আমরা রাখতে পারি না। আসলে কতটুক সত্য মিথ্যা এটা একটু বলবেন আপনি।
আসলে যেহেতু বাজারটা আমাদের রোডে, এই বাজারটা ভাঙার কথা সরকারিভাবে, বাজারটা হয়তো এই বৃষ্টি বন্যার জন্য এই বাজারটা ভাঙা হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মোটামুটি দিন পাত ভালো হইলে বাজারটা ভাঙা হইলে মোটামুটি বারিন্দাগুলো ভাঙলে মোটামুটি জায়গা প্রায় চল্লিশ ফুটের মতো সাইড হয়ে যাবো, তাহলে আমাদের কোনো সমস্যা নেই।
হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা হবে না
এটা অভিযোগ থাকতেই পারে, একটা বাজারে অভিযোগ থাকে, এটা কথাটা একদম যে মিথ্যা তা না, একটু পুরস্কার থাকতেই পারে।
অবশ্যই। না, একদিকে না একদিকে অভিযোগ থাকবেই প্রতিটা বাজারেই।
যাই হোক, প্রতিটা বাজারে কিন্তু দুর্নীতি আছে, আপনাদের বাজারে আছে?
আমাদের এখানে আমি যদি বলি যে একদম দুর্নীতি মুক্ত বাজার, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা
আপনি অন্যান্য লোক যারা আছে, গৃহস্থ যারা কলা নিয়ে আসে তাদের কাছে জিজ্ঞাসা করবেন। আর যদি ওই রকম দুর্নীতি থাকতো তাহলে মনে হয় বাজারটা এরকম থাকতো না।
আচ্ছা, যদি অন্য অন্য বাজারে দেখা যায় যে ব্যাপারীরা আসে মাল কিনে কিনে দিলেও তাদেরকে দশ টাকা দিতে হয়, না কিনে দিলেও দশ টাকা দিতে হয়, আপনাদের বাজারে এই সিস্টেম আছে কিনা?
আমাদের এইখানে এরকম কোনো কি নাই। আমাদের এইখানে যদি অন্য কোনো লোক আসে নিজ ইচ্ছা সমানে মাল কিনবো, কোনো সমস্যা নেই, একটা টাকাও দিতে হবে না।
সমস্যা নেই।
খালি
আচ্ছা, যদি কোনো কৃষক বলে যে আমাদের কাছ থেকে দালালরা টাকা নেয়, তাহলে তাদের ব্যবহারে কি ব্যবস্থা নেবেন?
এটা এটার ব্যাপারে আরও এক বছর আগে থেকেই পূর্ণাঙ্গ কমিটি আমাদের আছে, এখান থেকে কঠোরভাবে এটা নির্ধারণ করা হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
আমরা খুব সৎপর এর মাঝে মাঝে আছি ইনশাল্লাহ।
মানে এই এই জন্য আপনারা খুবই তৎপর আছেন এই যে যাতে কোনো দালাল বা ফরিয়া বাজারে ঢুকতে না পারে, যেমন বাজার থেকে কিনেই বাজারে কলাগুলা বিক্রি করে, এরকম এটাও নেই।
আমাদের এরকম মনে হয় যে জি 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 না, এটা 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 নাই, এটাই নেই।
তাহলে দেখা যায় আপনারা সব দিকে সচ্ছলভাবে আছেন ইনশাল্লাহ।
জি জি আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের বাজারটা একদম দুর্নীতিমুক্ত বাজার। যার ইচ্ছা মাল কিনতে পারবে, শুধু খাজনা এবং লেবার।
আচ্ছা, লেবার কেমন নেই আর খাজনা কেমন?
লেবারটা হইলো ষাট টাকা, খাজনা হইলো এক টাকা।
চার টাকা, এক টাকা। অন্য অন্য বাজার তো সাত টাকা নেয়, আপনাদের বাজার চার টাকা কেন?
না, আমরা ষাট টাকা মোটামুটি দুই বছর ধরে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আসলে কমিটি থেকে এটা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর লেবার যারা আছে এদেরও কোনো প্রতিবাদ নাই আল্লাহর রহমতে।
প্রতিবাদ নেই।
না, যেহেতু মালও বেশি উঠে ওদের ওদের খুব পোষায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি কেউ বলে যে ভাই আমাকে কিনা দিতে হবে, আপনি কিনা দিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, তা অবশ্যই ইনশাল্লাহ। মাল zero one seven five three zero six five one seven zero zero.
আপনার নাম্বারটা একটু বলেন। Zero one seven five three zero six five one seven zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ আব্দুল লতিফ ভাইকে। আমি দেখি যে অনেক কৃষক আছে, তাদেরকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
কলা
কলা। এই যে আপনারা বাজারে কলাগুলা বিক্রি করতেছেন, এ কোনো দালালকে টাকা দিতে হয়? কলা কিনে যারা নেয় তাদের টাকা দিতে হয়?
নেয় কিছু
হ্যাঁ,
নেই নেই নিব না
নিবে না? দালাল দালালকে টাকা দিতে হয় না? দালাল আছে বাজারে?
না না না।
শুধু আড়তদার? আর শুধু আড়তদার। দাম কেমন বলতেছে আজকে? দাম কেমন বলতেছে এটি? এ যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একটু সামনের দিকে চলে যাব। এই কলাগুলো কে আনছে? কে আনছে কলা? নেই, লোক নেই। এ দেখি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি। দেখি অনেক কলাই আসছে বাজারে।
এ এই কলাগুলো কি আনছে ভাইজান?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো কলা আনছেন আজকে?
আঠারো পিস আছে এখানে।
আঠারো পিস। দাম কেমন বলতেছে,
কম বলেন না, ভালোই বলতেছে আলহামদুলিল্লাহ।
কিরকম বলতেছে একটু বলেন?
সাড়ে চারশো পাঁচশো
সাড়ে চারশো থেকে পাঁচশো। এটার মধ্যে কয় হালি করে কলা হবে? এটার মধ্যে
মিনিমাম দুই পন কলা আছে, চল্লিশ হাজার কলা আছে কমসে কম।
দুই পুন হবে, চল্লিশ হালির মতন। এর দাম বলতেছে চারের থেকে পাঁচশো সর্বোচ্চ। আচ্ছা, আপনাদের বাজারে কোনো রকম খাজনা, এই যে আপনার দালাল আছে?
না, আমাদের বাজারে কোনো দালাল নাই,
একবারে দালাল মুক্ত বাজার এটা,
দালাল নেই।
দালাল মুক্ত বাজার।
আচ্ছা, এমনি কোনো কোনো দেখা যায় যে অন্য অন্য বাজারে কাটলেই টাকা দিতে হয় এক, আর একটা হলো বাজারে কিনে বাজারেই বিক্রি করে, এরকম ফরিয়া আছে কিনা?
না না, বাজারে কিনা বাজারে বিক্রি করে ওটা আলাদা হিসাব, কিন্তু কাটলে টাকা দিতে হয় এরকম কোনো হিসাব নেই।
এরকম কোনো ই নেই। আচ্ছা, আর নাই তো বাজারে, তাই না? এই সিস্টেম নেই,
অনেকে আছে বাজারে কিনে বাজারে বিক্রি করে, এটা আলাদা কথা, কিন্তু কেউ এখানে এক্সট্রা দালালি কোনো কিছু নাই।
দালালি কিছু নেই। যাই হোক,
দালাল নাই, একবারেই নাই।
একবারে দালাল মুক্ত বাজার এটা।
দালাল মুক্ত। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আরও একটু সামনের দিকে চলে যাব, দেখি ধীরে ধীরে। আশা করি সকলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই বাংলা কলাগুলা কে আনছে ভাইজান? বাংলা কে আনছে? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন আজকে?
এই যে কলা নিয়ে আসছি, বাংলা কলা।
বাংলা। এটাও তো আনছেন নাকি? দাম কেমন?
দাম চলতেছে পাঁচশো ছয়শো এরকম চলতেছে।
এরকম। আর এই ছোটটা
ছোটটা চারশো সাড়ে চারশো টাকা এরকম।
চারশো সাড়ে চারশো টাকা। দাম তো কমই দেখা যাচ্ছে আজকে নাকি?
হ্যাঁ, আজকের বাজার একটু কম।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনাদের বাজারে যে যে আপনারা কলাগুলো বিক্রি করেন, কোনো যেই দালালরা কলা কেটে দেয়, দালাল আছে বাজারে?
না না, ওরকম কোনো দালাল ওরকম দালাল নাই।
দালাল নেই, আড়তদার তো আছে, তাই না?
আড়তদার আছে, এরা তারা ব্যাপারী আসে।
হেরা হেরা কি কোনো টাকা পয়সা নেই কিনা?
না না, ওরকম ভাবে টাকা পয়সা নেয় না, শুধু ওই কেনা বেচা তাদের সাথে এটাই আর কি।
এইটুকুই।
হ্যাঁ
আপনাদের যা বিক্রি করেন তাই তো নিয়ে যাইতে পারেন নাকি পকেটে করে?
হ্যাঁ, ইনশাল্লাহ তাই নিতে পারি।
কাউকে দিতে হয় না?
না না,
কাউকে দিতে হয় না। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কি কি বারে বাজারটা বসে?
এটা রবিবার আর বুধবার।
বুধবার। কটার থেকে শুরু হয় বাজার?
এটা সকাল থেকে নিয়ে সারাদিনই, সকাল থেকে নিয়ে বিকাল সন্ধ্যা পর্যন্তই চলা।
এটা কি আগের দিন থেকেই শুরু হয়
আগের দিন থেকে হয়, আগের দিন থেকে মাল আসে, আস্তে আস্তে বেচা কিনে হয় এরকম আর কি।
এরকম? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনের দিকে চলে যাব, আশা করি সকলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক ব্যাপারী রয়েছে, অনেক আড়তদার রয়েছে, অনেক কৃষক রয়েছে বাজারে। আপনারা জানতেই পারলেন যে কোনো রকম সমস্যা এই বাজারে নেই এ বললেই চলে। আমরা দেখি একটু কথা বলবো এ যে এখানে যে ব্যাপারী রয়েছে তাদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
নাম কি ভাইজানের?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, আপনি তো নিয়মিত কলা কিনতেন আগে কুতুবপুরে, তাতে ওইখানকার চেয়ে এখানে আপনারা কীরকম সুযোগ সুবিধা পান একটু বলেন।
হ্যাঁ, এখানে ভালো আর
এইখানে কি কোনো রকম এই যে দেখা যায় যে যেমন কুতুবপুর বাজার, আপনার মোটের বাজার, মাল আসলেই দেখা যায় যে দরাদরি পারাপারি শুরু হয়ে যায়, আপনার দাম করতেই পারেন না, তার আগেই তো ফরিয়ারে নিয়ে যায়।
নাই।
এই বাজারে এরকম সিস্টেম আছে কিনা?
না না নাই, এই বাজারে হেরম নাই।
এরকম সিস্টেম নেই। আচ্ছা, আপনাদের এই যে কলাগুলো রাখেন, কোনো কলা চোরে নেয় কিনা বা এরকম সিস্টেম আছে কিনা?
না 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 নাই, খাজনা কমাই নেয়।
খাজনা নেই কেমন? কত করে নেয়?
দেড়টা একটা নেয়,
এক টাকা দেড় টাকা সর্বোচ্চ। আর লেবার কত নেয়?
লেবার নেয় পাঁচটা।
পাঁচ টাকা, চারের থেকে পাঁচ টাকা, চার টাকাও তো নেয় নাকি?
হ্যাঁ নেয়।
চার টাকাও নেয়। তাতে অন্য অন্য বাজারের তুলনায় আপনারা এই বাজারে অনেক সুযোগ সুযোগ সুবিধা পাওয়ার, তাতে আপনি তো কমপক্ষে দশ বছর ধরে কুতুবপুর বাজারে, এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এই বাজারেও প্রায় দুই বছর হয়েছি।
দুই বছর হয়ে আসছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, এ বাজার আগে খাজনাই নেয় না।
যাই হোক, এ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আগে তো খাজনাই নেই নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।